এই গরমে কেমন আছেন আপনারা? নিশ্চয়ই সুস্থ নন। আর এই অসুস্থতার একমাত্র কারণ পানি শূন্যতা। এই পানি শূন্যতা সম্পর্কে পুষ্টিবিদরা কি বলছেন, আসুন জেনে নিই। রোদের কারণে দেহ থেকে অপর্যাপ্ত ঘাম তৈরি হয়, আর এই ঘামের কারণে পানিশূন্যতা ও পুষ্টির অভাব দেখা দেয়। উদরপূর্তি নয়, এই সময় সুস্থ থাকতে হলে দেহ কোষ সতেজ রাখতে হবে, সঠিক পুষ্টির প্রয়োজন। এখন জানুন কি খাবো কি খাবো না। ডাক্তাররা বলছেন শরীর শীতল রাখতে হলে খাদ্যাভ্যাস ঠিক রাখতে হবে। সেক্ষেত্রে vitamin C, magnesium, potassium, zinc পর্যাপ্ত পরিমাণে শরীরের জন্য প্রয়োজন। লবণ আছে এমন খাবার বেশি খাওয়া প্রয়োজন, যেমন তরমুজ, স্ট্রবেরি, ডাব, পাকা কলা, শসা। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া প্রয়োজন। যারা প্রয়োজনে বাহিরে যাচ্ছেন, কাজ করছেন, খেয়াল রাখুন প্রস্রাবের পরিমাণ এবং প্রস্রাবের রং। যদি প্রস্রাবের পরিমাণ কম হয়, প্রস্রাবের রং গাঢ় হয়, তাহলে বুঝতে হবে পানি স্বল্পতার লক্ষণ। প্রয়োজনে বারে বারে ওর স্যালাইনের পানি খেতে পারেন। ঝিঙে, পটল, পেঁপে, লাউ, কুমড়া ঝোল তরকারি খান, এতে শরীর ঠান্ডা থাকবে। এখন বলছি এই গরমে পানি শূন্যতার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কি খাবেন না। কার্বোনেটেড বেভারেজ আমরা গরমের সময় প্রচুর খেয়ে থাকি, যা ঠিক নয়। এই পানীয়গুলো শরীরকে চাঙ্গা করলেও এর কোনো পুষ্টিগুণ নেই, বরং শরীর আরও ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও চা বা কফি দেহকে পানিশূন্য করতে সাহায্য করে, কারণ সে সময় শরীরের তাপমাত্রা বেড়ে যায়। অতিরিক্ত রিফাইন করা চিনি বা লবণ দেহের জন্য ক্ষতিকর। খাবারে সীমিত পরিমাণে চিনি ও লবণ ব্যবহার করুন। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার পরিহার করুন। রাস্তায় বিক্রি করা শরবত, এছাড়াও বিভিন্ন ধরনের খাবার, এগুলো খাবেন না। এই খাবারগুলো আপনার জন্য বয়ে আনতে পারে মারাত্মক রকমের অসুস্থতা। এই গরমে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।